হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি খাস্তা এবং মুচমুচে বিস্কুটের রেসিপি, বা এটাকে কিন্তু আপনারা যে কোনো পিঠার রেসিপিও বলতে পারেন। বানানো কিন্তু ভীষণই সহজ আর সামান্য কিছু উপকরণ দিয়েও কিন্তু বানানোটা হয়ে যায়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর একসঙ্গে বানিয়ে কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। যদি আজকের এই বিস্কুটের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। আর আজকে যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে করে আমি যখনই কোনো রেসিপি ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দারুণ সুন্দর খাস্তা মুচমুচে বিস্কুট বা পিঠার রেসিপিটা বানিয়ে ফেলা যাক। খেতে কিন্তু বন্ধুরা দারুণ সুন্দর হয়। চলুন বানিয়ে ফেলি। তো খাস্তা আর মুচমুচে বিস্কুটটা বানানোর জন্য আমি এখানে একটা ডিম কিন্তু নিয়ে নিয়েছি, আপনারা দুটো ডিম কিন্তু নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চিনি। চিনিটাকে কিন্তু আগে থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন বন্ধুরা ডিম আর চিনিটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আর যতটা সুন্দরভাবে এভাবে ফেটানো হবে ততই কিন্তু বিস্কুটগুলো খাস্তা এবং মুচমুচে তৈরি হবে। তাই এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে কিন্তু খুব ভালো করে এইভাবে কিন্তু ফেটাতে হবে। চিনিগুলো সবটাই কিন্তু মেল্ট হয়ে গেছিলো। আর ফেটাতে ফেটাতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে কিছুক্ষণ এভাবে মিশিয়ে নিলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তখন বুঝবেন যে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেওয়াটা হয়ে গেছে। আমি আরেকটু ফেটিয়ে নিচ্ছি। এখন আমি ময়দা মিশিয়ে দেব। তাই ওই বাটিরই মাপ করে এক বাটি পরিমাণে প্রথমে ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কালো জিরে, কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু এখানে ডিলিট হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সাদা তেল। এখন সব কিছুকে একসঙ্গে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এভাবে মেখে নেব প্রথমে। এখানে কিন্তু আমার আরেকটু ময়দার প্রয়োজন পড়ছে, তাই আমি কিন্তু আরেকটু ময়দা মিশিয়ে নেব। তাই প্রথমে বেশি ময়দা দেওয়ার দরকার নেই, এইভাবে অল্প অল্প করে ময়দা কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে জলের কিন্তু কোনো রকম ব্যবহার হবে না। তো আমার মোট এখানে কিন্তু 2 বাটি পরিমাণে ময়দা লেগেছে। এই একই বাটি মেপে 2 বাটি পরিমাণে ময়দা আমি নিয়েছি। তো এরকম একটা ডো আকারে আমি মেখে নিয়েছি। ডোটা কিন্তু একেবারে নরম হবে না, আর খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নেব। যতটা সুন্দরভাবে মাখা হবে বিস্কুটগুলো ততই খাস্তা মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে।
এভাবে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন এই ডোটা থেকে দুটো অংশে ভাগ করে নিচ্ছি। একটা অংশ রেখে দিচ্ছি একটু, আর একটা অংশ আমি চাটুর উপরে নিয়ে নিয়েছি। গোল মতন বানিয়ে নিচ্ছি, নিয়ে চ্যাপটা করে একটা রুটি কিন্তু বানিয়ে নেবো। একটা মোটা সাইজের রুটি কিন্তু বানাতে হবে। আর একটু যদি সাইডগুলো ফেটেও যায় এতে কিন্তু কোনো অসুবিধা নেই, এতে বরং ঠিক আছে, মানে ডোটা ঠিকঠাকই তৈরি হয়েছে। রুটিটা কিন্তু একটু মোটা করেই বেলতে হবে। তো আমি এরকম মোটা করে রুটি একটু বেলে নিয়েছি। এর থেকে বেশি পাতলা করার কিন্তু আর দরকার নেই, একটু গোল করে নিলাম। এখন একটা গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা কুকি কাটারও নিয়ে নিতে পারেন। তো প্রথমে এই অংশটা এভাবে কেটে নিলাম, নিয়ে একটু বাদ দিয়ে দিচ্ছি, ওটা রেখে নিচ্ছি, ওগুলোও কিন্তু আমি বানিয়ে নেব। আর ঠিক এইরকমভাবে কেটে নেব, মানে অর্ধেকটা চাঁদের মতো দেখতে হবে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এরকমভাবে কেটে নিচ্ছি, এরকম শেপের বানাবো। আপনারা যে কোনো অন্য যদি কিছু শেপ পছন্দ হয় সেরকমভাবেও কিন্তু করে নিতে পারেন। তো আমি পুরো রুটিটা কিন্তু এরকমভাবেই কেটে নেব। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বন্ধুরা এই বিস্কুটগুলো বানানো হয়ে যায়, আর একবার বানিয়ে অনেক দিন ধরে সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, খাস্তা এবং মুচমুচে দারুণ খেতে হয়। তো এইভাবে দেখুন সবগুলোই কিন্তু আমি কেটে নিচ্ছি। পুরো রুটিটাই কেটে নেব, আর যতটুকুনি বাদ অংশ যাবে সেগুলোকে আবারও ফার্দার বানিয়ে নেব। তো এরকমভাবে আমি পুরো সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি ভাজতে চলে যাব। তো ভাজার জন্য সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো, তবে এর থেকে বেশি তেল গরমে কিন্তু দেওয়া যাবে না। আপনারা তেলের বুদবুদটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন কিছুটা পরিমাণে ওইগুলোকে বিস্কুটগুলোকে নিয়ে দিয়ে দিয়েছি। এগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, 4 থেকে 5 মিনিট মতন সময় লাগবে। আর খুব হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, আর একটু উল্টে পাল্টে কিন্তু দিতে হবে, তা নাহলে একটা সাইড বেশি লাল হয়ে যাবে। কত সুন্দর ফুলেও উঠেছে দেখুন। আর এইভাবে নাড়াচাড়া করতে হবে যাতে একটা সাইড বেশি না লাল হয়ে যায়। আর একটু হালকা লাল কালার আসলেই কিন্তু তুলে নেব। কত সুন্দর ফেটে ফেটে মতন গেছে, ভিতর থেকে ভীষণ সুন্দরভাবে রেডি হয়েছে, আর খুবই খাস্তা কিন্তু মুচমুচে হয়। তো দেখুন এর থেকে বেশি কালার আর প্রয়োজন নেই, আমি এরকম কালারই কিন্তু রাখছি। এখন তেলটা ঝারিয়ে বিস্কুটগুলোকে আমি তুলে নিচ্ছি।
তবে বন্ধুরা, বিস্কুটগুলোকে তেল থেকে তোলার সময় একটু কিন্তু নরম থাকতে পারে, কিন্তু তারপর আস্তে আস্তে ঠান্ডা গেলে কিন্তু শক্ত হয়ে যাবে, মানে মোটামুটি খাস্তা এবং মুচমুচে তৈরি হয়ে যাবে। প্রথমে কিন্তু একটু নরম থাকতে পারে। তো সবগুলো বিস্কুটকে তুলে নিয়েছি। এবার বাকি যেগুলো রয়েছে সেগুলো সবগুলোই কিন্তু তেলের উপরে দিয়ে নিচ্ছি। এগুলোকে কিন্তু এরকম লাল কালার করে ভেজে নিয়েছি। এখন তেলটা ঝারিয়ে এই বিস্কুটগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তাই এগুলোকে কিন্তু তুলে নিচ্ছি। কত সুন্দর দেখতেও লাগছে দেখুন, আর খেতে তো বন্ধুরা ভীষণ সুন্দর হয়। তো এই বিস্কুটগুলোকেও আমি তুলে নিচ্ছি। একটু ঠান্ডা করে আপনাদেরকে একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। আপনারা আওয়াজটা শুনেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা খাস্তা এবং মুচমুচে তৈরি হয়েছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর কতটা সুন্দর দেখতেও লাগছে দেখুন, কত সুন্দর ফুলেওছে, ভীষণ সুন্দর কিন্তু খেতেও হয়। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ সহজ কিন্তু বানানো। আর আজকে এভাবে বিস্কুটের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর যারা যারা রেসিপিটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। এখন একটা বিস্কুটকে ভেঙে দেখিয়ে দেবো যে ভিতর থেকেও কতটা মুচমুচে এবং খাস্তা তৈরি হয়েছে। আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।